পাথর নিক্ষেপ করে ওপেন রোডে নৃশংসভাবে হত্যা করা হয় ব্যবসায়ী সোহাগকে, যে দৃশ্য কাঁদিয়েছে পুরো দেশবাসীকে। কিন্তু তার আগ মুহূর্তে সোহাগের সাথে কি কি করা হয়েছিল, সোহাগের ভাঙারি দোকানে চাঁদাবাজদের হামলার দৃশ্যই বা কেমন ছিল, সেই ভিডিও চিত্রই এবার সামনে এসেছে। সিসিটিভি ফুটেজের মাধ্যমে সেদিনের ঘটে যাওয়া পুরো ঘটনাটি তুলে ধরা হয়েছে। নির্মম হত্যাকাণ্ডের সেই ভাইরাল ভিডিও চিত্রে দেখা যায় প্রকাশ্যেই ব্যবসায়ী সোহাগকে মারধর করছে কয়েকজন ব্যক্তি, যার চারিপাশে অন্তত শতাধিক মানুষের উপস্থিতি ছিল, কিন্তু কেউ সোহাগের পাশে দাঁড়ানোর চেষ্টাও করেনি। যারই একটা পর্যায়ে একাধিক পাথর নিক্ষেপ করে সোহাগের শেষ যাত্রা নিশ্চিত করে সেই যুবদল কর্মীরা। একই সময় সোহাগের মরদেহের উপরে উঠে নানাভাবে উল্লাস করতেও দেখা যায় তাদের। এরই মাঝে জনসম্মুখে এসেছে সোহাগের ভাঙারি দোকানে কিভাবে হামলা করা হয়েছিল সেই ভিডিও চিত্রটি। দৈনিক আজাদি নামের একটি সূত্রে ওই ভিডিওটি প্রকাশ করা হয়, যেখানে দেখা যায় কয়েকজন ব্যক্তি ভাঙারি দোকানদারের উপরে একাধারে হামলা চালিয়ে যাচ্ছে, এমনকি সেখানে থাকা চেয়ার তুলেও সেই ব্যক্তির উপরে বারবার মারধর করা হচ্ছে। যদিও কয়েকজন ব্যক্তি সেই হামলাকারীদের থামানোর চেষ্টা করেছিল, কিন্তু সেই চিত্রই বলে দেয় যে হামলাকারীদের পরিকল্পনায় ছিল ভিন্ন রকম। আর নয়তো চেয়ার তুলে অপর ব্যক্তির মাথার উপরে এভাবে মারার উদ্দেশ্য কি? ভিডিওটির শেষ অংশ দেখানো না হলেও সেখানে দাবি করা হয়েছে এটি ছিল ব্যবসায়ী সোহাগের ভাঙারি দোকানে চাঁদাবাজদের হামলার চিত্র।